এবার যদি উত্তর পূর্ব ভারত সিদ্ধান্ত নিতে ভুল করে যে তারা মূল ভারতের সঙ্গে সম্পর্ক বিচ্ছিন্ন করবে কিনা, এই সিদ্ধান্ত নিতে ভুল করলে তাদেরকে আজীবন পস্তাতে হবে। আমরা বারবার দেখিয়েছিলাম যে অখণ্ড ভারত কখনোই উত্তর পূর্ব ভারতের জন্য নিরাপদ কোনো সমাধান নয়।
তো এটা উত্তম সময় মনে হয় যে তারেক ভাই যে কথাটা বলছে, তারেক ভাইয়ের ভিডিওটা দেখুন। আর তার আগে আমি কিছু বলতে চাই আপনাদেরকে যে তারেক ভাই বলছে এই মুহূর্তে ইন্ডিয়া আর ভারত, ইন্ডিয়া বা পাকিস্তান যে যুদ্ধটা চলছে, কিন্তু এই সময় যদি পশ্চিমবঙ্গ এবং ত্রিপুরা, আসাম তারা কিন্তু স্বাধীনতার ঘোষণা দিতে পারে না, এখনই তাদের সেই সুযোগটা, ঠিক আছে। তারা যদি চায় এখন তারা আলাদা রাষ্ট্র হতে পারে এবং বাংলাদেশের সাথে মিশে যেতেও পারে। তো যাই হোক, আমরা তারেক ভাইয়ের বক্তব্যটা শুনি, তারপরে মন্তব্য করব। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবা এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো একটু তারেক ভাইয়ের ভিডিওটা দেখে আসি।
এবার যদি উত্তর পূর্ব ভারত সিদ্ধান্ত নিতে ভুল করে যে তারা মূল ভারতের সঙ্গে সম্পর্ক বিচ্ছিন্ন করবে কিনা, এই সিদ্ধান্ত নিতে ভুল করলে তাদেরকে আজীবন পস্তাতে হবে। আমরা বারবার দেখিয়েছিলাম যে অখণ্ড ভারত কখনোই উত্তর পূর্ব ভারতের জন্য নিরাপদ কোনো সমাধান নয়। আপনারা অর্থনৈতিকভাবে অনেক কষ্ট করেন, আমরা জানি। আপনার জীবন ও জীবিকার মান অনেক অনুন্নত, এটাও আমরা জানি। সেজন্যই আমরা বলছি, আমরা কিছু তুলনা দেখিয়ে দিয়েছিলাম বাংলাদেশের পক্ষ থেকে। এই তুলনাগুলোর মধ্যে নেপাল এবং ভুটানের অর্থনৈতিক সচ্ছলতা এবং এর পাশাপাশি বাংলাদেশের অর্থনৈতিক সচ্ছলতা উত্তর পূর্ব ভারতকে দেখতে বলেছিলাম। কোথায় আমাদের 3000 মার্কিন ডলার মাথাপিছু আয় ঘোরাফেরা করে, আর কোথায় তাদের মাথাপিছু আয় 850 মার্কিন ডলার, 900 মার্কিন ডলার। ভারতের পুঁজিপতি, সাম্রাজ্যবাদী এবং বড় লোকেরা ভারতের উত্তর পূর্ব অঞ্চলকে দীর্ঘদিন ধরে শোষণ করছে এবং তারা অনেকবার স্বাধীনতার কথাও বলেছে, স্বাধীনতার ঘোষণাও করেছে, সরকারও গঠন করেছে। কিন্তু কোনটা কোন সময়ে করতে হবে এই সিদ্ধান্ত নেওয়াটাই কিন্তু একটা যুগান্তকারী ঐতিহাসিক কিছু হয়ে থাকে। যেমন আমাদের মুক্তিযুদ্ধের সিদ্ধান্ত, ঠিক কোন সময়ে স্বাধীনতার ঘোষণা দিতে হবে, যুদ্ধ শুরু করতে হবে এবং পাকিস্তান থেকে আলাদা হতে হবে, তার একটা সময় ফ্রেম ছিল। 1971 সালে যে যুদ্ধ, এই যুদ্ধ হতে পারে বাংলাদেশের সঙ্গে একটা যুদ্ধ পাকিস্তানের, কিন্তু ভারতও কিন্তু বিভিন্ন অঞ্চলে পাকিস্তানের সঙ্গে যুদ্ধে লিপ্ত হয়ে গিয়েছিল। ঠিক একইভাবে আজকে পাকিস্তানের সাথে ভারত যুদ্ধে লিপ্ত হয়েছে। এটাই ভারতের উত্তর পূর্ব অঞ্চলের একটা চূড়ান্ত সময়। আপনারা আর কোনোদিন এভাবে স্বাধীনতার জন্য সময় পাবেন না।
সুযোগ পাবেন না। এবং এটা এই অঞ্চলের স্থিতিশীলতার জন্য জরুরি। বাংলাদেশের জন্য অখণ্ড ভারত একটি অনিরাপদ ব্যবস্থাপনা এবং এইটার মাধ্যমে তারা আমাদের উপর নিপীড়ন করে, জুলুম করে, শোষণ করে। নদীর উপর আগ্রাসন, রাজনৈতিক আগ্রাসন, সাংস্কৃতিক আগ্রাসন, আরো অনেক কূটনামি কূটচাল এগুলো রয়েছে যেগুলো ভারত করে। আর ভারত সবসময় ষড়যন্ত্রের রাস্তাতেই হাঁটে। ভারতের ভিতরে কোথায় না কোথায় কিছু মানুষ মারা গেছে, ভারত সরকারের এটা ব্যর্থতা, তারা নিয়ন্ত্রণ করতে পারেনি, সেটা দোষ দিচ্ছে পাকিস্তানের উপরে। এই তো যেটা অনেকটা সিনেমার মতো, ভারত সবকিছুই কোনো কিছু হলে তারা আঘাতপ্রাপ্ত হইলে, তারা ক্ষতিগ্রস্ত হইলে, হেরে গেলে একটা সিনেমা বানায় পাল্টা জবাব দেয়। এটা ভারতের একটা পুরনো ঐতিহ্য। তারা যদি হেরে যায় কিন্তু সিনেমার মাধ্যমে এমন একটা সিনেমার গল্প বানাবে, সেই গল্পে এমনভাবে উঠে আসবে যে ভারত মনে হয় জিতেই গেছে। তো এই যে দেখেন, বিমান হামলা করতে গিয়ে নিজেদের বিমানগুলো কাইত হয়ে চিত হয়ে পড়ে থাকছে, সেখানে গিয়ে কি করছে, একটা সাদা পতাকা দিয়ে বলছে আব্বা মাফ করে দাও। তো তুমি যদি আব্বাই ডাকো, মাপি যদি চাও, তাহলে বিমান নিয়ে গেছিলা কেন? আর ভারত